এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আজগর আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসি আকরাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, হুগড়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, হুগড়া ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব মুর্শিদ আলম দুলাল, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইলের মাটি মানুষের নেতা, বিগত জেলা বিএনপি নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত সভাপতি জননেতা হাসানুজ্জামিল শাহীন আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইলের আরেক কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত আছেন। এইমাত্র যিনি বক্তব্য দিয়ে গেলেন টাঙ্গাইল থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর জননেতা মেহেদী হাসান আলিম সহ অসংখ্য নেতৃবৃন্দ। আর আমার সামনে আছেন আমার হুগড়া ইউনিয়নের প্রিয় ভাইরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই, কারণ বক্তব্যের সময় আমাদের গানের সেই অনুষ্ঠানে বক্তব্য আপনাদের ভালো লাগবে না। আমি শুধু বলতে চাই, অনেক দিন পর, ধরতে গেলে 17 বছর পর এইভাবে এত বড় একটা অনুষ্ঠানে আমরা আজকে কথা বলতে পারছি। কারণ আপনারা জানেন, জালিম সরকার, শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার, ওই দানব সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, দেশ থেকে পালিয়ে গিয়েছে বলেই আজকে আমরা এত সুন্দর করে একটা মাঠের মধ্যে এত বড় একটা অনুষ্ঠান করতে পারছি। আপনারা দেখেছেন দীর্ঘ 17 বছর পুলিশের যে অত্যাচার, অন্যায় অত্যাচার করে আমাদের নেতাকর্মীদের ঘরে থাকতে দেয় নাই, আমাদেরকে কারাগারে থাকতে হয়েছে, আমাদেরকে পালিয়ে থাকতে হয়েছে। আজকে দানব সরকারের পতনের পর আমরা তো খোলা মাঠে সুন্দর করে একটা অনুষ্ঠান করছি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ তাআলার কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বলতে চাই, আমাদের হুগড়া ইউনিয়নে অনেক আওয়ামী লীগের লোক অনেক কুটুর কাটুর করেছে। আপনারা জেনে দেখেছেন, বিগত চেয়ারম্যানের অত্যাচার আপনারা দেখেছেন।
চেয়ারম্যান নির্বাচনে এমপির সাথে আমার চ্যালেঞ্জ হয়েছিল। এমপি আমাকে পৌর উদ্যানে বলেছিল, আজগার তুমি হুগড়া ইউনিয়নে যাও না, আমরা যে কোনো বিনিময় হোক তোমাকে চেয়ারম্যান বানাবো। আমার চ্যালেঞ্জ রইল। আমি বললাম, আপনার কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এইবার আমাদের মৃত্যু হবে, কিন্তু আমরা তুহিনকে চেয়ারম্যান বানাবো। আমরা কিন্তু তুহিনকে চেয়ারম্যান বানাতে আমরা সমর্থন হয়েছিলাম। আজকে সেই তুহিন আপনাদের দেখেন, রাস্তাঘাট, মাঠে ঘাটে সন্ত্রাস মুক্ত এলাকায় নেশামুক্ত এই ইউনিয়ন করতে সচেষ্ট ভূমিকা তিনি রেখেছেন। আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, আমরা শুধু বলতে চাই, দীর্ঘদিন আপনাদের সেবা করেছি, ইউনিয়নের চেয়ারম্যানই করেছি, দুই দুইবার উপজেলা নির্বাচন করেছি। উপজেলা নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন, কিন্তু এই দানব সরকার আমাদের রেজাল্টকে পাল্টিয়ে দিয়েছে। আমি বলতে চাই, যতদিন জীবিত আছি আপনাদের এই ভালোবাসায় সিক্ত হয়ে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের সেবা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।